আসসালামু আলাইকুম। সবাইয়ের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। ব্যাপারটা আমার অনেক বেশি খারাপ লাগছে, সেই জন্য হচ্ছে যে ভিডিওটা মেক করা। লাইভটা শেষ হওয়ার পর নিউজ ফিডে দেখলাম ক্রিম আপাকে নাকি অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা সবাই দেখতেছি বেশ কিছুদিন ধরে ক্রিম আপা তার মেয়ের সাথে উল্টাপাল্টা ভিডিও করতেছে। এটা নিয়ে আমরা সবাই অনেক বেশি নারাজ ছিলাম তার উপর। এই জন্য হচ্ছে যে কোনো একটা সংস্থান থেকে তার নামে মামলা করা হয়েছে। পরে উনি কিন্তু হচ্ছে যে সবাইকে জানাইলো ওনার নামে মামলা করা হয়েছে, ওনাকে মাফ করে দিতে। আমরা কিন্তু শুরু থেকে দেখে আসছি ক্রিম আপা অনেক বেশি পরিশ্রম করে। সবসময় একটা কথাই বলে যে আমি আমার সংসারের জন্য এত পরিশ্রম করতেছি, আমি আমার সংসারকে চালাই। এই কথাটা কিন্তু সবসময় ক্রিম আপা বলে। উনি ক্রিম বিক্রি করে, অনেক কিছুই করে, প্রমোশনাল ভিডিও করে, মেকআপ আর্টিস্টদের কাছে যায়, যাই হোক অনেক কিছুই করে, অনেক কষ্ট করে ওনার পরিবারটার জন্য। ওনারা কিন্তু একটা সুখী পরিবার, তার মেয়ে, তার ছেলে, তার হাজব্যান্ড আর উনি। হুম আর ক্রিম আপাই যে তার সংসারটা চালায় এটা কিন্তু আমরা সবাই মোটামুটি জানি। এই যে আজকে দেখলাম নিউজ ফিডে কিছুক্ষণ আগেই ক্রিম আপাকে ধরে নিয়ে গেছে তার বাচ্চাদের কাছ থেকে আলাদা করে। দেখো এইটা ক্রিম আপা কিন্তু যথেষ্ট পরিমাণ মাফ চাইছে, অনেকগুলো ভিডিও মেক করছে যে আমার বাচ্চার দিকে তাকায় হইলেও আমাকে মাফ করে দেন। তারপর অনেক সংবাদ সম্মেলনে গেছে, ওখানেও উনি একটা কথাই বলছে, আমার বাচ্চার দিকে তাকায় হইলেও আমাকে মাফ করে দেন, আমাকে একটা বার সুযোগ দেন। উনি এভাবে বলছে, আল্লাহর কাছে যদি আমি এতবার মাফ চাইতাম আল্লাহ আমাকে মাফ করে দিত, আপনারা কেন মাফ করতেছেন না, আপনারা মাফ করে দেন। এই ভিডিওগুলো প্রত্যেক নিয়তই দেখতেছি যে তখন আমার জানা মতো হয়েছে যে উনি যেহেতু ভয় পাইছে, নিজ ইচ্ছা থেকে মাফ চাইতেছে, ওনাকে মাফ করে দেওয়া উচিত। তখনও ভাবছি যে এই নিয়ে আর কোনো বাড়াবাড়ি হবে না। এখন যেহেতু দেখলাম নিউজ ফিডে তার বাচ্চাদের আলাদা করে তাকে হচ্ছে যে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, মানে অ্যারেস্ট করে ফেলছে, তখন বিষয়টা না আসলে অনেক খারাপ লাগছে। দেখো একটা পুরুষ মানুষ কিন্তু সংসারের সব কাজগুলো করতে পারবে না, তার সংসারে কিন্তু তার হাজব্যান্ড রয়েছে আর তার ছোট ছোট দুইটা বাচ্চা রয়েছে। একটা মহিলা মানুষ যেভাবে সংসারটা সামলায়, একটা পুরুষ মানুষ কিন্তু সেভাবে সামলাইতে পারে না। আর দেখো আমরা হচ্ছে যারা মা, বাচ্চার মা, তার বাচ্চাটা হচ্ছে দুধের শিশু, এই যে আমার আরশির মতন দুধের শিশু। ক্রিম আপার মেয়ে কিন্তু ক্রিম আপাকে অনেক ভালোবাসে। এই যে আজকে রাতের থেকে শুরু ক্রিম আপা তার বাচ্চাকে ছাড়া থাকবে, ঘুম তো আসবে না, থাকবে তার বাচ্চা তাকে ছাড়া থাকবে। এই যে কি যে একটা কষ্ট মনের ভিতরে, এটা কিন্তু প্রকাশ করার মতো না। আমি যখন ভাবি আমি আমার বাচ্চাকে ছাড়া কিভাবে থাকবো, তখনই হচ্ছে যে কান্না চলে আসে, কষ্ট লাগে, হাহাকার লাগে। আসলে আমি মনে করি তার জবানবন্দি নিয়ে তাকে ছেড়ে দেওয়া উচিত, এত অতিরিক্ত হচ্ছে বাড়াবাড়ি না করা উচিত। তবে আমি জানি না আমার কথাটা কে কিভাবে নেবে, এটা জাস্ট আমার একান্ত ব্যক্তিগত মতামত জানাইলাম। উনি যথেষ্ট পরিমাণ ভয় পাইছে। আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো ওনার মতামত নিয়ে ওনাকে হচ্ছে যে মানে জবানবন্দি নিয়ে যেন উনি ওনার মেয়ের সাথে এরকম খারাপ আচরণ না করে দ্বিতীয়বার, এটা করে ওনাকে ছেড়ে দেওয়া উচিত। কারণ ওনার সংসার উনি চালায়, ওনার সব কিছু উনিই করে, ওনার পরিবারের একমাত্র দায়ভার ওনার হাতে। হুম এইটাই হচ্ছে আমার বলা। আমার মন থেকে অনেক কষ্ট লাগতেছে তার জন্য। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে। তোমরা কেউ যদি আমার মনের ফিলিংসটা জানতে পারো বা বুঝতে পারো, তারা অবশ্যই জানাবে যে আসলে ক্রিম আপার সাথে এটা হচ্ছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি মনে করি ক্রিম আপার থেকে অনেক জঘন্যতম অনেক অপরাধ আছে, তাদেরকে এখনও ধরতেই পারে নাই। হ্যাঁ, গাড়িতে তো উঠাবে দূরের কথা, ধরতেই পারে নাই। আমি মনে করি ক্রিম আপার ব্যাপারটা সাইডে রেখে তার জবানবন্দি নিয়ে তাকে ছেড়ে দেওয়া উচিত। আর যারা অনেক বেশি জঘন্যতম অপরাধ করতেছে তাদেরকে এভাবে ধরে ধরে বিচার করা উচিত। হ্যাঁ, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীকে এটাই বলবো, যারা অনেক বড় বড় অপরাধ করতেছে তাদেরকে ধরা উচিত। তাদেরকে ধরেন, ক্রিম আপার জবানবন্দি নিয়ে তাকে ছেড়ে দেন। উনি ওনার সংসারের জন্য অনেক কষ্ট করতেছে, ওনার মেয়ে মেয়ের জন্য অনেক কষ্ট করতেছে। এতটুকুই আমার হচ্ছে যে আমার মত থেকে আমি বলছি। আমার কথা যদি কারো কাছে খারাপ লাগে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। এটা জাস্ট আমার একান্ত ব্যক্তিগত মতামত থেকে আপনাদের সাথে শেয়ার করা, কষ্ট লাগা থেকে এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Arshi'r জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।